নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে পরিবেশে আমরা আছি বা যে জায়গাতে আছি সেইখানে দাঁড়িয়ে ভিডিও দেওয়ার, ব্লগ দেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না। আর এই ভিডিও ক্লিপিংগুলো এই ঘটনার অনেক আগেই শ্যুট করা, তাই ভাবলাম এডিট করে যাই হোক একটা কিছু ব্লগ বানিয়ে ছাড়বো। তো রাখি পূর্ণিমার জন্য বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, আর তার সঙ্গে মেয়ের খুব ফেভারিট জায়গা মিও আমোরেতে যাওয়া, কেক কেনা, রাখি যেমন আমাদের দৈনন্দিন জীবন চলে সবার, আমারও সেই রকম চলেছিল। তখনও শুক্রবারটা আসেনি, তারও আগের সেই বীভৎস মানে দিন। তারপরে আজকে আমি ভয়েস দিতে বসেছি, মানে ভিডিও যখন আমি এডিট করে ভয়েস দিচ্ছি তখন মনে হলো যে এইগুলো না হলে মানে না দিলেই হয়তো ভালো হতো। তবুও আমি আমার এই ভিডিওর মাধ্যমে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে দেখো, কমেন্ট করে জানিও। তো রাখি টাখি মোটামুটি কেনা হয়ে আমরা আরও টুকটাক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু এখন তালের সিজন চলছে, তাই বাড়িতে একখানা তালও আনা হয়েছিল, আর সব কিছু মিলেমিশে ওটাকেও করতে হতো। তো তালেরই কিছু আইটেম যেমন তালের ফুলুরি, তালের লুচি, রুটি, চাপড়া বড়া, এরকম আর কি আনুষঙ্গিক যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে বা সংসারে লাগে, সবাই জানো আর সবাই করতেও পারো, তাই নতুন করে কিছু বলারও নেই। আর এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও গত বছর দিয়েও ছিলাম, নতুন করে এবছর আর কিছু বলছি না, আমি রিলেটেড ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, তো আরজিকর কাণ্ড মানে আরজিকরের যে ঘটনাটা আজকে হয়েছে বা ঘটেছে, তো সেই আরজিকর আমারও একটি বীভৎস অভিজ্ঞতা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে তখন বয়স 2-2.5 বছর। ছেলের তড়কা জ্বর হয়েছিল, সঙ্গে ডায়রিয়া ছিল। আমরা রবিবার দিন নিয়ে গেছি ছেলেকে, ভর্তি করেছি। খুবই ছোট, মানে কষ্টটুকুই বলতে পারতো, বেশি কষ্টটা তো বলতে পারতো না, খুবই ছোট। তো ওনারা করলেন কি, একটা প্রেসক্রিপশানে সেলাই মানে ওষুধ লিখে রেখে দিলেন, সেলাইনও লিখে রেখে দিলেন, দিয়ে আমাকে বললেন আপনি ওআরএসের জল খাওয়ান সারাদিন, নো স্যালাইন, কোনো ওষুধ কিচ্ছু নেই। আমি তো সারাদিন ছেলে মানে এত পটি করেছে, পুরো দুর্বল হয়ে ক্লান্ত, মানে কোনো আর এ নেই, ছাড় নেই, কোনো ইঞ্জেকশন কোনো স্যালাইন কিচ্ছু চলেনি। রাত্রেবেলায় এক ডাক্তারবাবু এলেন, তিনি এসে বললেন ছেলেকে নিয়ে যান এখান থেকে, নয়তো ছেলেকে বাঁচানো যাবে না। তো তখন আমার হাজব্যান্ড পড়ি কি মুড়ি গোটা মানে ডাক্তার খোঁজা, কোথায় ভর্তি করব, খুবই চাপের মধ্যে সেই সময়টা মানে আর মনে করতে চাই না, তবুও আজকে বলছি। তো যাই হোক, এখানে হাতিবাগানের কাছে এক নার্সিংহোমের সন্ধান মিলল। আরজিকর থেকে আমাদের কোনো ডিসচার্জ লেটার দেয়নি, আমরা রীতিমতো জোর করেই ছাড়িয়ে নিয়ে এসেছিলাম ছেলেকে। এবং সেই রাত্রে হাতিবাগানের একটি খুবই ছোট্ট নার্সিংহোমে ভর্তি করেছিলাম। এবং আমার কাছে তিনি ডাক্তার নয়, তিনি ভগবান। আমরির এক ডাক্তার ওখানে বসতেন, ডক্টর সোমব্রত আচার্য। আজকে উনি ছিলেন বলে আমার ছেলে আর যা কিছু আছে ওনার দৌলতে, কিচ্ছু না। আরজিকরের যে ওষুধটা লিখেছিলেন সেটাই উনি চালালেন আর স্যালাইন চালালেন। আমার ছেলে এক রাতের মধ্যে সুস্থ হয়ে গেল অনেকটা। ওখানে 3-4 দিন থেকে বাড়ি চলে এলো। এই ছিল আমার আরজিকরের নিয়ে এক বীভৎস অভিজ্ঞতা। সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, ডাক্তার এসেছে গেছে, কিন্তু আজও যেন সেই ঘটনাটা কোথাও মনে দাগ, মানে মনে বসে গেছে। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটার প্রতিবাদে আমরাও গিয়েছিলাম সেই দিন। 14ই আগস্ট রাত্রে যখন আমরা শ্যামবাজার 5 পয়েন্টে জমা হলাম, তো দেখলাম বয়সের কোনো হিসেব নেই, 80 বছর থেকে শুরু করে 18 বছরের, মানে বাড়ির এমন সব মা, কাকিমা, দিদিমারা গেছেন যারা খুবই সাধারণ, ক্যামেরার সামনে তারা কিন্তু আসেনি, তারা কিন্তু ভেতর থেকেই নিজেদের মনের ইচ্ছেটা জানিয়ে গেলেন একটা ভালো কিছু আশায়, ভালো যাতে হয় সকলের, তার জন্য সকলে জড়ো হয়েছিল সেখানে। সেই দিন তাদের সেই আবেগকে আমি কুর্নিশ জানাই। আর একটা কিছু ভালোর আশায় রইলাম বসে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
আর ভেতরে যাওয়া যাবে না ভাস্কর, ভেতরে যাওয়া যাবে না।